জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 8ই ফাল্গুন রবিবার 1361, 20শে ফেব্রুয়ারি 1955। আজ শিবরাত্রি। ভোর থেকে অনেকে এসে শ্রী শ্রী ঠাকুর প্রণাম করে যাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর নিভৃত নিকেতনের ভিতরে উপবিষ্ট, কাছে একটি চেয়ারে শ্রী শ্রী বড়মা বসে আছেন। পূজ্যপাদ বরদা এসে বাবা মাকে প্রণাম করে একটি শতরঞ্চির উপরে বসলেন। শ্রী শ্রী বড়মার পোষা বিড়ালটি বরদার ডান হাতুর উপর উঠে নিশ্চিন্ত মনে বসল। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মা বিড়ালটির কাণ্ড দেখে হাসতে লাগলেন। সকাল 7টা বাজল। শ্রী শ্রী বড়মা উঠে রান্নাঘরের দিকে কাজে চলে গেলেন। শ্রী শ্রী ঠাকুর গিরিশ পণ্ডিত মশাইকে ডাকতে বলেছিলেন। পণ্ডিত মশাই এলে তাকে শ্রী শ্রী বড়মার কোষ্ঠীপত্র ভালো করে বিচার করে দেখতে বললেন। পণ্ডিত মশাই কোষ্ঠীর ফলগুলি এক এক করে বললেন। ইতিমধ্যে জিতেনদা, পরমেশ্বরদা, গৌরদা ও আরও অনেকে এসে বসেছেন। খবর এসেছে যে আশ্রমের কাজের জন্য কলকাতা থেকে কিছু মালপত্র নিয়ে যতীন এতবর্দা এখানে আসছিলেন, কিন্তু মালের টিকিট না থাকায় সেগুলি জসিডি স্টেশনে নামাতে দেওয়া হয়নি এবং যতীনদাকে পুলিশে আটক করেছে। এই সংবাদ পাওয়ার পরে শ্রী ঠাকুর বেশ বিমর্ষ হয়ে বলছেন, এখন যেভাবে যা করতে হয় তাই কর। ও বিনা টিকিটে মাল আনতে গেল কেন? টিকিট তো করাই উচিত। নিজেদের প্রেস্টিজ রাখতে জানে না। বরদা, পরমপিতার দয়াটাকে ওরা এমনভাবে অবহেলা করে যে তা কওয়ার না। একবার হয়তো বিশেষ ক্ষেত্রে একটা বিশেষ যোগাযোগ হয়ে কোনো কাজ হয়ে গেল, কিন্তু নিজেদের সামর্থ্য থাকা সত্ত্বেও যদি আবার ওই সুবিধা ভোগ করার চেষ্টা করে তাহলে এরকমই হয়। একটু পরে বরদা ওই সম্পর্কে খোঁজ খবর নিতে উঠে গেলেন। বেলা 9টা বাজে। চিত্তরঞ্জন থেকে রাধারমণদা দুইজন শিখ ভদ্রলোককে নিয়ে এলেন। সবাই প্রণাম করে বারান্দাতেই বসলেন। রাধারমণদা, ওরা বলছে যে ওদের গ্রন্থে আছে মহাপুরুষের কাছে গেলেই ভগবানের নাম হয়, আপনার কাছে ওরা সেই প্রার্থনাই জানাচ্ছেন। শ্রী ঠাকুর, আমারও পরমপিতার কাছে প্রার্থনা, সবাই নিরোগে সুদীর্ঘজীবী হয়ে সুখে বেঁচে থাকুক পরিবার পরিবেশ নিয়ে। শিখ ভদ্রলোক, ভগবানের নাম যেন আমাদের স্মরণে থাকে। শ্রী ঠাকুর, আমারও প্রার্থনা তাই, আমার স্বার্থও তাই। ইষ্টনিষ্ঠা আর হৃদ্যচলন, এই দুটি হলো শান্তির পথ। ওই ভদ্রলোক দুজন ঘরের বাইরে দক্ষিণের বারান্দায় বসে কথা বলছিলেন। শ্রী ঠাকুরের সাথে কথা বলার সুবিধার জন্য এইবার ঘরের মধ্যে এসে বসলেন। একজন বললেন, আমার মন সবসময় চঞ্চল থাকে, তার মধ্যে ভগবানের নাম করি কি করে? মন স্থির করার উপায় বা কী? শ্রী ঠাকুর, চাই ইষ্টনিষ্ঠা আর নাম জপ। ইষ্টের চরণে দীক্ষিত হয়ে তাতে কনসেন্ট্রিক হয়ে চলতে পারলে মনে ধীরে ধীরে সাম্যভাব আসে। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।